ইসলামী রাজনীতি আর সিয়াসা আল ইসলামিয়া এই শব্দটা কোরআন হাদিসে কোন জায়গায় আছে? যেদিন আপনাকে দেখাবেন আপনি, সেই দিন আমি আকীদা শব্দটা দেখাবো। চিৎকার করে উঠছে, কি বলেন ইসলামের রাজনীতি নাই? আমি বললাম যে এইটাই তো আপনি খেপা কুত্তায় ধরেছে। এবার আমার যে কথাটা সেটা না বুঝে কেন উল্টাপাল্টা বলছেন আপনি? বুঝেন কথাটা। আপনি যেমন প্রশ্ন করলেন আমাকে যে আকীদা শব্দ কোরআন হাদিসে নাই, তা আমি আপনাকে প্রশ্ন করলাম যে আপনি তো ইসলামী রাজনীতির কারণে আকীদাকে জবাই করলেন, তাই না? কিন্তু আপনি ইসলামী রাজনীতি এই ভাষাটা কোরআন হাদিসে কোথায় আছে কিনা এটা দেখাবেন। যেদিন দেখাতে পারবেন সেদিন আকীদাটাও দেখাবো আমি। বুঝেননি কথা? বের করেন এবার, এবার বের করেন কোথায় আছে কোরআন হাদিসে ইসলামী রাজনীতি, বা রাজনীতি শব্দটা কোথায় আছে এটা দেখান। সবাই মিলে লাগেন, পৃথিবীতে যারা আছেন দেখান কোথায় আছে, আর সিয়াসা শব্দটা আছে কিনা আপনি দেখান, আমি দেখাই দেব। কেন আলোচনা করি আকীদার উপরে, কেন শিরকের উপরে আলোচনা করি, কেন তাওহীদের উপরে আলোচনা করি? আপনি যতই আমল করেন, সব আমল করেছেন, কিন্তু তাওহীদ নাই ওর মধ্যে, সব আমল বাতিল। কিন্তু কোনো আমল করেননি, আপনার ভিতরে তাওহীদ আছে, আপনি জান্নাতি। কত দলিল নেবেন আপনি? ওই হাদিসটা মনে পড়ে না আপনার? মরে যাওয়ার সময় বাচ্চাদেরকে বলে গেল, আমি মরে গেলে আমাকে পুড়াবে তোমরা। কি করবে? পুড়াবে। পোড়ানোর পরে ছাই অর্ধেক ফেলবে সাগরে, অর্ধেক জমিনে ফেলে দেবে, উড়ে যাবে। কারণ কি? লাইন কদার আল্লাহু আলাই, যদি আল্লাহ আমাকে ধরতে পারেন, লা ইউআযযিবান্না লা ইউআযযিবু আহাদাম মিনাল আলামিন, আল্লাহ আমাকে এমন শাস্তি দিবেন পৃথিবীতে আর জগতে আর কাউকে এত শাস্তি দিবেন না। তখন এর হাদিসটা কি জানেন? এর আগের কথা, লাম ইয়ামাল হাসানাতান কত, এই লোকটি একটিও নেকির কাজ করেনি। বুঝেননি কথা? সহিহ মুসলিমের হাদিস, লাম ইয়ামাল হাসানাতান কত, একটিও আমল করেনি, একটিও করেনি আমল। লাম ইয়ামাল হাসানাতান কত, কোনো আমল করেনি। কিন্তু ওই লোকটি শেষে কি বলছে? আল্লাহ রাব্বুল আলামিন, ছেলেরা তাই করলো, আল্লাহ সাগরকে নির্দেশ দিলে, জমিনকে নির্দেশ, ছাইগুলো জমা করো। পৃথিবীর কোনো মেশিন এখন পর্যন্ত হয়নি। আটলান্টিক মহাসাগরের 20 মণ ছাই ছেড়ে দিলে কোনো মেশিন তৈরি হয়নি ওই ছাইগুলোকে আবার ছাইয়ে পরিণত করে পারবে। আল্লাহ নির্দেশ দিলেন, কিয়ামতের মাঠে দেখবেন। আল্লাহ জিজ্ঞেস করেন, লিমা ফাআলতা হাদা, তুমি এটা করেছিলে কেন বলো তো দেখি, কেন করেছিলে? উত্তরটা দিচ্ছে, মিন খাশিয়াতিক ইয়া রব ওয়া আনতা আলাম। আল্লাহ করেছি তোমার ভয়েই, আর আমার চেয়ে তুমি ভালো জানো। আপনার ঈমান পৌঁছেছে কেবল মসজিদ পর্যন্ত, কিন্তু এই পাপী লোকটার ঈমান পৌঁছেছে কোন পর্যন্ত? ওয়া আনতা আলাম, তুমি ভালো জানো আমি কেন করেছি এটা। ফাগাফারাল্লাহু লাহ, আল্লাহ তাকে মাফ করে দিলেন। কি মুসনাদে আহমদের মধ্যে এসেছে, মাফ করার কারণ হলো লিত্তাওহীদ। এই লোকের মধ্যে তাওহীদ ছিল, কোনো সৎ আমল করেনি, সব পাপ করেছে, তাওহীদ থাকার কারণে আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন। কয়টা দলিল নেবেন আপনি? কয়টা দলিল নেবেন? কিয়ামতের মাঠে তিরমিজির হাদিস দ্বিতীয় খণ্ডের 92 পৃষ্ঠা 3585 নম্বর হাদিসটা খুলে দেখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের মাঠে এক বান্দাকে আল্লাহ ডেকে নেবেন, নিয়ে তার চাদরের তলে ডেকে নিয়ে বলবেন, তার সামনে খুলে ধরা হবে 99টা খাতা, ওর মধ্যে একটা নেকিও নাই, শুধু কি পাপ, শুধু পাপ আছে, কোনো নেকি নাই, শুধু পাপ আছে। আল্লাহ ডেকে নিয়ে বলবেন যে কার্ডটা রাখো তুমি, বিতাকা শব্দ আসছে হাদিসে, এই কার্ডটা রাখো। তখন বান্দা আল্লাহর দিকে তাকায় বলবেন যে তুমি কি আমার সাথে ঠাট্টা করছো? এই যে চোখের দৃষ্টি যত দূরে যাচ্ছে তত দূর পাপ, আমার আর পাপ, অন্য কিছু নাই। এই বিতাকা, এই ছোট্ট একটা চিরকুট দিয়ে এটার কি লাভ হবে? আল্লাহ বলেছেন, বান্দা আমি কি তোমার সাথে ঠাট্টা করছি? এটা রেখে দাও। দাঁড়ি পাল্লায় মাপা হচ্ছে, একদিকে পাপ আর একদিকে কি কিচ্ছু নাই, কিচ্ছু নাই। একদিকে পাপের পাল্লা কি হয়ে গেছে? ভারী হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলল যে আইনা বিতাকাতুক, তোমার ওই চিরকুটটা কই, তোমার চিরকুটটা কই? তখন চিরকুটটা একবারে দাড়ির মানে নেকির পাল্লায় রাখা মাত্রই নেকির পাল্লা ভারী হয়ে যাবে। বলেন তো কি লেখা ছিল চিরকুটে?
তাওহীদ, শাহাদাত,
হ্যাঁ,
কালিমা শাহাদাত।
কালেমা শাহাদাত কে বললেন? হাত তুলেন তো। এই দেখেন, এনার উত্তরটা সঠিক হয়েছে। আর বাকিরা বলছেন কি লা ইলাহা ইল্লাল্লাহ লেখা ছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই সিরকুটের কারণে কোনো নেকি নাই, শুধু তাওহীদের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিলেন। আমাকে শেখান, আপনি শেখাতে হবে না, আগে নিজে বোঝার চেষ্টা করেন। তাওহীদ বিনে কেউ টিকতে পারবে না। খুব কষ্ট লাগে ভাই, খুব কষ্ট লাগে। আমেরিকার আলোচনা করে ইংরেজিতে বাংলা ডাবিং শুনেন আপনারা, নোমান আলী খান, তার মতো ব্যক্তি বলছেন কোরআনে কোনো তাওহীদের কথা নাই, তাওহীদের কথা কোরআনে নাই, তাওহীদ বোঝার দরকার নাই। এই জায়গাইতে দ্বন্দ্ব, অথচ কোরআনুল কারীমের প্রত্যেকটি শব্দ দ্বারা আল্লাহ তাওহীদ প্রমাণ করেছেন। তা আপনি তাওহীদ না পড়লে তাওহীদ বুঝবেন না তো, আপনি কেন বলবেন? আর যত শিরক আছে সবগুলোর প্রতি দুর্বল। শিরক থাকলে কোনো সমস্যা নাই, বেদাত থাকলে কোনো সমস্যা নাই। আমুলের মধ্যে যদি বেদাত মিশ্রিত হয়, এই আমুল কবুল হবে? ইমানের সাথে যদি শিরিক মিশ্রিত হয়, এটা কবুল হবে? কোথায় পাবেন আপনি? আজকে চাচ্ছেন যে দুইটা মিক্সচার করে চলবেন আপনি। ইসলামে কি এই সুযোগ দেওয়া হয়েছে? কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওই যে প্রধান অতিথি সাহেব একটা আয়াত অনুবাদ করে গেলেন, খুব সুন্দর। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরা আলাদ দীনি কুল্লি। 9 নম্বর আয়াত, সূরা সফ। আল্লাহ বলছেন রাসূলকে আল্লাহ পাঠাইছেন দ্বীনে হক দ্বারা, ওহী দ্বারা প্রেরণ করেছেন। উদ্দেশ্য কি? লিইয়ুযহিরা আলাদ দীনি কুল্লি, যত দিন ধর্ম ইজম প্রতিষ্ঠিত আছে সবগুলোর উপরে ইসলামকে কি করা? বিজয়ী করা, এটা দায়িত্ব। কিন্তু ইসলামের সাথে অন্য কোনো মতবাদকে মিশ্রণ করা যাবে না, প্রশ্নই আসে না। আল্লাহ বলে দিয়েছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সূরা আলী ইমরান 19 নম্বর আয়াত, 85 নম্বর আয়াত আল্লাহ বলেছেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলে দিয়েছেন ইসলাম ছাড়া অন্য কোন মতবাদ, দর্শন, থিওরি, মাযহাব, তরিকা, ইজম যদি কেউ আমল করে, সেটা মেনে নেয়, ও পরকালে জাহান্নামীদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এটা আল্লাহর স্পষ্ট ঘোষণা। আর এখন একটা দর্শন বের হয়েছে, দর্শনটা একটু বলি এক মিনিটে। দর্শন বের হয়েছে যে আমরা কিছু গণতন্ত্রের অংশ নিব আর কিছু ইসলামের অংশ নিব, দুইটা মিলে একটা ভালো রাস্তা তৈরি করব, তাই না? করছে না এটা? আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন ইয়াকুলুনা নুমিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদ। কোরআনের কিছু অংশ নিব, দ্বীনের কিছু অংশ নিব, আর কিছু অংশ আমরা বাদ দিব, দরকার নাই। ওয়ায়ুরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, আর তারা চায় এই দুইটার মধ্যে আমরা একটা সুন্দর রাস্তা তৈরি করে একটা পন্থা তৈরি করব। চাচ্ছে না এখন? খুব সুন্দরভাবে চাচ্ছে দুইটা মিক্সচার করে একটা সুন্দর পথ তৈরি করতে পারে, যেখানে সবই থাকবে, কোনো জনগণের সমস্যা হবে না। আল্লাহ বলে দিয়েছেন, খুব ভালো করে কানের মধ্যে নেন, তাওহীদ শিখবেন না, আকীদা শিখবেন না, কানের মধ্যে নেন। আল্লাহ বলছেন 150 151 নম্বর আয়াত সূরা নিসা, আল্লাহ বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই অরিজিনাল কাফের, এরাই অরিজিনাল কাফের। যারা বিধর্মী, যারা বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, তারা অরিজিনাল কাফের না। যারা ইসলাম আর তথাকথিত মানব রচিত থিওরিকে মিলিয়ে একসঙ্গে করতে চায়, তারাই প্রকৃত কি অরিজিনাল কাফের, তারাই। তা আপনি আকীদা না বুঝলে, তাওহীদ না বুঝলে, তাওহীদ আর শিরিক এক জায়গায় হলে ঈমান থাকবে? তাওহীদ থাকবে? এইটা তো মানুষকে বুঝাতে পারি না। আপনি একমাত্র ইসলাম মানেন, ইসলামকেই মানতে হবে, অন্য কোনো কিছুকে মানা যাবে না। এটাই তাওহীদ। বন্ধুরা আমার, চলুন আমি যে জায়গায় বলতে গিয়ে পিছিয়ে এসেছি সেটা হলো আমাদের সব ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত কি? তাওহীদ। 2 নম্বর হলো অন্য যত ইবাদত আছে সমস্ত ইবাদতের ফাউন্ডেশন হলো কি? সালাত। সালাত। সালাত কবুল হলে অন্য সব আমল কি? অটো কবুল হবে। তাহলে সালাতটা শুদ্ধভাবে আদায় করা দরকার না? অন্য ইবাদতগুলোকে কবুল হওয়ার জন্য সালাতের ব্যাপারে সচেতন হওয়া কি?
যদি নামাজ পড়ে তার অবস্থায় যদি এটা হয়, বেনামাজি যে, তাকে গণনা করার কোনো সুযোগ আছে? বেনামাজি কি? অনেকেই বলেন বেদিন, বেনামাজি অমুসলিম। না, বেনামাজিকে সরাসরি কাফের বলতে হবে। কি বলতে হবে? কাফের। এটাই আল্লাহর ভাষা, এটাই রাসূলের ভাষা, এটাই সাহাবীদের ভাষা, এটাই তাবেঈদের ভাষা। যে সালাত আদায় করে না সে কি? কাফের। আর একটা উদাহরণ আপনাকে দেব এখানে। মুনাফেক মুসল্লির জন্য কোরআন এবং হাদিসে 6টা গুণ আসছে। কয়টা? এক নম্বর হলো
তাহলে
আল কাসালু ইলা কিয়ামিহা, সালাত আদায় করতে যেতে সে অলসতা করে। এক। দুই নম্বর আত্তাখাল্লুফ আনিল জামা, সালাত পড়ে কিন্তু জামাতে পড়ে না। তিন নম্বরটা হলো তাখিরুস সালাহ, সালাত দেরি করে পড়ে। চার নম্বরটা হলো মানুষকে দেখানোর জন্য পড়ে। পাঁচ নম্বরটা হলো খুব তাড়াহুড়া করে পড়ে, আল্লাহকে সময় দেয় না। ছয় নম্বরটা হলো, ছয় নম্বরই তো তাই না? ছয় নম্বরটা হলো দ্রুত রুকু সেজদা করে। কয়টা হলো? ছয়টা। ছয়টা। এই ছয়টা গুণের কোনো একটা যদি মুসল্লির মধ্যে থাকে তাহলে সে কি মুসল্লি?
মুনাফ
যেমন একটা উদাহরণ দিই, আপনি সালাত আদায় করেন কিন্তু জামাতে পড়েন না। কি পড়েন না?
জামাত।
জামাতে পড়েন না। সালাত আদায় করেন কিন্তু জামাতে পড়েন না। আপনার সালাত হয়? হ্যাঁ হয়, তাই না? আপনার আকীদা ভালো আছে, হয়। 792 নম্বর হাদিস ইবনু মাজার মধ্যে এসেছে। হাদিসটা একটু শুনেন আর আপনি বলবেন সালাত হয়, নিজেই বলবেন। 791 নম্বর হাদিস ইবনু মাজার মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামিয়ান নিদা ফালাম ইয়াতি ফালা সালাতা লাহ, যে আজান শুনলো মসজিদে আসলো না, তার সালাত নাই, তার সালাত নাই। দুই, মান সামিয়া, 899 নম্বর হাদিস মুস্তাদরাক হাকিমের মধ্যে এসেছে, মান সামিয়ান নিদা ফারেগান সাহিহান ফালাম ইউজিব ফালা সালাত লাহ, যে সুস্থ মানুষ আজান শুনলো, সালাতে গেল না, জামাতে গেল না, তার সালাত নাই। আরেকটা হাদিস শোনেন, আল্লাহ রাসূলের একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ সাহাবী না? তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলছেন, আল্লাহ রাসূল, আন রাজুলুন আমা, আমি একজন অন্ধ মানুষ, দুই চোখে কি দেখেন না, দরিরুল বাসার। আর একটা হাদিস আসছে, আমার দুই চোখই ক্ষতিগ্রস্ত, চোখে দেখি না। ওয়ালাইসা লি কায়িদুন ইয়াকুদুনি ইলাল মসজিদ, আর আমাকে মসজিদে ধরে নিয়ে যাবে এই ধরনের কি লোক নাই, এই ধরনের লোকও আমার নাই। হাল তাজিদুলি মিন রুকসাতিন, আল্লাহ রাসূল আমার জন্য কি আপনি একটু ছাড় পাবেন? আপনি আমার জন্য একটু ছাড় পাবেন? মানে তিনি তো ছাড় দিতে পারেন না, ছাড় দিলে কে দিবেন? আল্লাহ। হাল তাজিদু মিন রুকসাতিন, আপনি একটু ছাড় দিতে পারবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাল তাসমাউন নিদা, তুমি কি আজান শুনতে পাও? বলছেন যে না, হ্যাঁ আজান শুনতে পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলছেন, মা আজিদু লাকা রুকসাতান, শোনো আমি তোমার জন্য কোনো ছাড় পেলাম না। এবার হাদিসটা আপনি বিশ্লেষণ করেন, ভালো করে বিশ্লেষণ করেন। একজন অন্ধ সাহাবী, তাকে মসজিদে নিয়ে আসার কোনো লোক নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছুটি চাচ্ছেন। অন্ধ মানুষ মসজিদে ধরে নিয়ে আসবে তাও কেউ নাই। এই মানুষটাকে আল্লাহ রাসূল বা আল্লাহ ছাড় দিলেন না। আপনার সালাত আপনি বাড়িতে পড়লে সালাত হয়, এটা নিশ্চয়তা আপনাকে কে দিল বলেন তো দেখি, কে দিল আপনাকে? 142 নম্বর আয়াত সূরা তওবা, সরি সূরা নিসা 142 নম্বর আয়াত। ওয়াইদা কমু, তারা যখন সালাতে দাঁড়ায়, কমু কুসালা, তারা সালাতে যায় অলসতায়। ওয়াইদা কমু ইলাস সালাহ কমু কুসালা, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন জামাতে যেতে যে অলসতা করে সে কি মুনাফিক। ওয়ালা ইয়াযকুরুন আল্লাহ ইল্লা কলিলা। এই আয়াতের মধ্যেই দুইটা নিদর্শন পাওয়া গেল, দুইটা দলিল পাওয়া গেল। আচ্ছা, আর একটা জিনিস একটু ফাইসালা করে দে। অসুস্থ থাকলে আপনি মসজিদে আসবেন না, ভয় থাকলে আসবেন না, বৃষ্টি থাকলে আসবেন না। আচ্ছা বলেন তো, অসুস্থতা বলতে কতটুকু? জ্বর আসা কি, সর্দি লাগা, শোনেন, আপনারা যতই চালাকি করেন না কেন, ইমাম বুখারী রহিমাহুল্লাহ 256 হিজরিতে মারা গেছেন। তিনি সহিহ বুখারীর মধ্যে অধ্যায় রচনা করেছেন, বাবু হাদ্দিল মারিজ, অসুস্থতার সীমা, কতটুকু অসুস্থ থাকলে মসজিদে যেতে পারবে না। এখানে যে হাদিসটা নিয়ে এসেছেন, দুইজনার কাঁধে হাত দিয়ে যে ব্যক্তি মসজিদে যেতে পারবেন তিনি অসুস্থ না। কথা কি বুঝতে পারলেন আপনারা? এরম কেউ এখানে আছেন? ফজর কোথায় পড়েন তাহলে? এশা কোথায় পড়েন? যে এশা ফজর সালাত জামাতে পড়ে না, যে ফজর সালাত জামাতে পড়ে না সে মুমিন না, সে মুনাফেক। যে ফজর সালাত জামাতে পড়ে না সে মুমিন না, সে মুনাফেক। যে ফজরের সালাত জামাতে পড়ে না, কেউ যদি না বলে তাকে, সে মুনাফেক। ও, এশার সালাত পড়েন না, এশার সালাতে জামাত হয়ে যায়, আপনার জামাতে যাওয়ার সময় হয় না, আপনার মাথায় একটা ফতোয়া আছে, দেরি করেও পড়া যায়, বাসায় গিয়ে পড়বেন কি একা একা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহু আকবার, এই হাদিসটা কোথায় রাখবেন আপনি? দুইজন যদি থাকে, যদি বাড়িতে পড়তেই হয় সালাত, তাহলে আবশ্যক ওয়াজিব, আপনার উপরে ওয়াজিব হলো আপনার ওয়াইফকে জামাতে শামিল করা লাগবে, না হলে আপনার বাচ্চাকে শামিল করা লাগবে। আমার কথা বুঝেননি? যদি না করেন, ইস্তাহওয়াদা আলাইকুমুশ শাইতান, তোমাদের উপরে শয়তান বিজয়ী হবে, শয়তান প্রভাব বিস্তার করবে, প্রাধান্য বিস্তার করবে, তোমাকে শয়তান পরিচালনা করবে। জামাতে না পড়লে শয়তান আপনাকে ধরবেই, ধরবেই, এতে কোনো সন্দেহ নাই। মা মিন সালাসাতিন ফি বাদদিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন গ্রামে হোক, কোন মানে কি বলবো মরুভূমিতে হোক, তিনজন ব্যক্তি থাকলেও তাদের উপরে জামাতে সালাত আদায় করা ফরজ। এবার আমি বলি কেন কথাটা নিয়ে আসলাম। জামাতে আপনি সালাত আদায় করছেন, আপনি মুমিন, জামাতে পড়ছেন না, আপনি কি না? আচ্ছা, এবার বলেন তো দেখি, আসলে আমি আপনাদের যেটা বুঝাতে চাচ্ছি, আমরা যারা মুসল্লি তাদের অবস্থায় যদি এইরকম হয়, বেনামাজের কি হবে? আর একটা মাসালা এখানে বলবো, আপনারা একটু আমার দিকে মন দিবেন, একটু মন দিবেন না উলট পালট লেগে যাবে। আজকে জহরের সালাতের টাইম হয়েছে কয়টায়? কে বলতে পারে?
11টা 50,
11টা 50। আসর কয়টায় হয়েছে?
3টা 6 7।
3টা 6, রাইট। 3টা 6-এ আজকে কি হয়েছে? আসর হয়েছে। খুব ভালো করে খেয়াল করেন, বিশেষ করে কথাটা খেয়াল করেন আমার মা বোনেরা, এরা আসছে কিনা জানি না।
আছে আছে, প্যান্ডেল আছে।
এই মা বোনেরা আমাকে খুব গালিগালাজ করে, আমার কথা নাকি খুব কড়া লাগে তাদেরকে। আমার কথা কড়া কিনা আপনি অবশ্যই বুঝবেন ইনশাল্লাহ কবরে যাওয়ার পরে, তার আগে বুঝবেন না আপনি। 3টা 6-এ ওয়াক্ত হয়েছে, 3টা 6-এ আসর হয়েছে, আপনি ইচ্ছা করে জহরটা পড়েননি, আপনার যে জরুরি ব্যস্ততা এটা ছিল না, আপনি অ্যাক্সিডেন্ট করেননি, আপনি ঘুমিয়েছিলেন না, আর আপনার সফরেও ছিলেন না, আপনি মকিম অবস্থায় বাড়িতে আছেন, দোকান করছেন, আপনি জহর পড়েননি। এবার হয়ে গেছে কি 3টা 6 বেজে গেছে, আর জহর পড়ার টাইম নাই, আপনি জহর পড়েননি, ইচ্ছা করে পড়েননি, বা টুকটাক আড্ডা মারছেন, গল্প করছেন, পড়েননি।
আছে।
এখন আপনি কি করবেন? এখন আপনি কি করবেন? আমি আগেই বলেছি আমার কথাটা মনোযোগ দেয়া বসে শুনতে হবে, আমি বক্তা না কিন্তু। আলহামদুলিল্লাহ, আমি ভাবিনি যে এত মানুষের সমাগম এই জায়গায় হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যদি আমি এই কথাটা বুঝাতে পারি, নেকি আমারও হবে, আপনাদেরও হবে ইনশাল্লাহ। আমার কথার উত্তর দিবেন দয়া করে। 3টা 6 বেজে গেছে, আপনি জহর পড়েন ইচ্ছা করে, এখন কি করবেন আপনি? আগে জহর পড়বেন, তারপরে কি আসর পড়বেন, তাই না?
আছে। তোকে কালেমা শাহাদাত করতে হবে, আবার তওবা করতে হবে।
দলিল, দলিল, আগে জহর পড়বেন, তারপরে কি আসর পড়বেন? পান্তা ভাত জাল দিয়ে খাবেন।
হয়তো কুফুরির হালতে আছে, কাফের হয়ে গেছে।
শোনেন শোনেন শোনেন, আমি এটাই বোঝাতে চাচ্ছিলাম এতক্ষণ, এই জায়গায় এতক্ষণ আসলাম, আমি জানি উত্তরটা দিতে পারবেন না। আল্লাহ বলছেন 103 নম্বর আয়াত সূরা নিসা, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, আল ওয়াক্তুল মুহাদ্দিদ, একবারে নির্দিষ্ট ওয়াক্তের মধ্যে আপনাকে সালাত আদায় করতে হবে। এক নম্বর, সালাত দেরি করে পড়লে মুনাফিক, বলিনি মুনাফিক। সালাত দেরি করে পড়লে মুনাফিক, সালাতে অমনোযোগী থাকলে কি মুনাফিক। ওটা তো গেছেই, এবার ওয়াক্ত পার হয়ে গেছে, এবার আপনি কি?
কাফির।
এখন আর আপনি মুসলিম না, এখন আপনাকে তওবা করা লাগবে। তওবা করার পরে পড়তে হবে আসর, আর জহর নাই, আর জহর নাই আপনার উপরে। আপনি সালাতকে নষ্ট করেছেন, সালাতটাকে শেষ করে দিয়েছেন আপনি। আপনাকে এত টাইম দেওয়া হলো, 11:50 থেকে নিয়ে 3:05 পর্যন্ত ওয়াক্ত ছিল কিসের?
জোহরের।
জহরের। আপনি কত বড় অন্যায় করেছেন, ফরজ ইবাদত। আর একটা কথা শুনে রাখবেন আপনি, ওয়াক্ত হয়ে গেছে 11:50-এ, 11:50 থেকে নিয়ে 12:05, 12:10-এর মধ্যে আপনাকে জামাতে সালাত আদায় করা ফরজ।